নমস্কার, আমি ডাক্তার ভীম নস্কর। বন্ধুরা, আজকে আমি borax হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্বন্ধে আপনাদের কাছে আলোচনা করতে যাচ্ছি। দেখুন, এই borax এমন একটি হোমিওপ্যাথিক মেডিসিন যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে যেখানে টিউবারকুলিনাম, যেখানে সরিনাম ফেল মারে সেখানে borax কাজ করে, যেখানে লাইকোপোডিয়ামের মতো মেডিসিন, সারসাপালিটার মতো মেডিসিন ফেল মারে সেখানে কিন্তু borax ক্ষমতা দেখায়। আপনারা জানলে অবাক হবেন। আর এই borax হোমিওপ্যাথিক মেডিসিনটি সম্বন্ধে আমি ডিটেলস আপনাদের কাছে একের পর এক আলোচনা করব। প্রথমত এর মেন্টাল সিমটমগুলো আমি লাইন বাই লাইন আলোচনা করব, তারপরে এর ফিজিক্যাল সিমটমগুলো আমি লাইন বাই লাইন আপনাদের কাছে আলোচনা করব। তো ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, আশা করছি আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। যদি লাস্ট পর্যন্ত না দেখেন তাহলে এই borax মেডিসিনটি সম্বন্ধে আপনারা তেমন কিছু জানকারি পাবেন না। কারণ আমি এই borax সম্বন্ধে যা কিছু আপনাদের কাছে বলতে যাচ্ছি, এই borax মেডিসিনটি সম্বন্ধে আপনারা এই ভিডিওটি যদি কমপ্লিট করে দেখেন তাহলে কমপক্ষে পঞ্চাশটি বই পড়ার সমান আপনাদের হবে। তো চলুন শুরু করা যাক। এই borax মেডিসিনটা হচ্ছে মিনারেল কিংডমের মেডিসিন, অর্থাৎ সোহাগা থেকে তৈরি হয়। সোহাগা মানে কি? সোনায় সোহাগা যেটা বলা হয় সেটা কিন্তু নয়, অর্থাৎ সোহাগার খই। আপনারা অবশ্যই নাম শুনেছেন এই সোহাগার খই, যেটা গরম প্রকৃতির একটা ক্রিস্টালাইন সল্ট বলা হয়। আর এই ক্রিস্টালাইন সল্ট এটাকে মিনারেল কিংডম ধরা হয়, এখান থেকে এই ওষুধটি তৈরি করা হয়। অর্থাৎ সোডিয়াম বাই বোরনের সংমিশ্রণে এই মেডিসিনটি তৈরি করা হয়। সোডিয়াম বাই বোরন, আমি আবারও বলছি, ওই জন্য এতে নেট্রামের কিছু কিছু গুণের মধ্যে পাওয়া যায়। আর আগেকার দিনের মানুষ বা কবিরাজরা কী করতো, যখন মেয়েদের নিপিলের মধ্যে কোনো ক্র্যাক হয়ে যেত বা পায়ের গোড়ালি ফাটতো, বিশেষত মুখের ঘা হতো, আরও অন্যান্য রোগে এই সোহাগা মধুর সাথে মিক্সড করতো বা নারিকেল তেলের সাথে মিক্সড করে সেখানে লাগাতো এবং হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাওয়া যেত। আর এখান থেকে বর্তমান দিনে হোমিওপ্যাথিক ওষুধ তৈরি করে দিয়েছে মহাত্মা হ্যানিম্যান। আজকে আমি হোমিওপ্যাথিক্যালিভাবে এই borax এর কিছু কাজ আমি আপনাদের কাছে আলোচনা করছি। প্রথমত আমি মেন্টাল সিমটম কিছু কিছু আলোচনা করছি, তারপরে আমি ফিজিক্যাল সিমটমগুলো নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। তো আমি প্রথমে বলবো যে ঘুমের সমস্যা। ঘুম কেমন দেখবেন, borax এর বাচ্চারা বিশেষত যখন ঘুমায় এবং একটু বাচ্চা ছাড়াও একটু বড় বাচ্চা এবং বড়দের মধ্যেও এটি দেখা যায়, যখন ঘুমাবে ঘুমাতে ঘুমাতে হঠাৎ চিৎকার করে চমকে উঠবে এবং জেগে উঠে তার আশেপাশে যেটা থাকবে সে সেটাকে জড়িয়ে ধরবে। অর্থাৎ তার বাবা, মা, কাকা, ভাই, বোন, দিদি যে কেউ থাকুক, সেটা চেনা থাকুক এবং অজানা থাকুক, তাকে জড়িয়ে ধরবে। আর এই চিৎকার করে ঘুম থেকে জেগে ওঠে কেন? দুটি কারণ। একটা হলো সে স্বপ্ন দেখছে কোনো, এবং দু নম্বর হলো সাডেন নয়েজ, মানে সাডেন কোনো আওয়াজ।
কেমন আওয়াজ? দেখবেন খুব জোরে চেঁচাচ্ছেন সেই রকম কোনো আওয়াজ নাই, সাডেন আওয়াজ। মানে বাচ্চা ঘুমাচ্ছে, আপনি তার পাশে দরজা আছে, আপনি দরজা দিলেন, যে দরজাতে একটা গুম করে আওয়াজ হলো, এই আওয়াজটিতে সে ভয় পেয়ে যাবে এবং চিৎকার করে ঘুমে থেকে জেগে উঠবে। তার আশেপাশে যা থাকবে, অর্থাৎ তার বাবা মা, মানে যে কেউ থাকবে, কাকা ভাই বোন দিদি যে থাকবে তাকে জড়িয়ে ধরবে। এটা হলো একটা প্রথম কারণ। দ্বিতীয়ত হচ্ছে কি, সে স্বপ্ন দেখে। কিসের স্বপ্ন? ফলিং ফ্রম হাইট, অর্থাৎ সে ওপর থেকে যেন নিচের দিকে পড়ে যাচ্ছে, বা সে যেন চলতে চলতে গাড্ডার মধ্যে ঢুকে যাচ্ছে, অর্থাৎ ওপর থেকে নিচের দিকে পড়ছে বা সে যেন গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে, এই রকম কন্ডিশনে তাদের মধ্যে দেখা যায়। এবং আপনারা জানলে অবাক হবেন যে borax এর পেশেন্ট শুধু স্বপ্নেতে ওপর থেকে পড়ে যাচ্ছে দেখে না, তার বাস্তব জীবনের মধ্যেও এটি দেখা যায়। বাস্তব জীবনের মধ্যে কেমন দেখা যায়? বাস্তব জীবনের মধ্যে সে যখন চলাফেরা করছে তখন সে মনে করছে যেন আমি গাড্ডার মধ্যে ঢুকে যাব, বা সে ব্রিজের ওপরে উঠতে পারে না, ব্রিজ থেকে সে যদি নিচের দিকে তাকায় তার মাথা ঘুরে যাবে, সে যেন নিচের দিকে পড়ে যাচ্ছে। বা সে কোনো বিল্ডিংয়ে উঠলে বিল্ডিং থেকে নিচের দিকে তাকায় না, ওই জন্য সে ব্রিজের উপরে উঠতে চায় না। যেমন আর্জেন্ট নাইটিকাম আছে, তেমনি সে বিল্ডিংয়ের উপরে উঠতে চায় না আর্জেন্ট নাইটিকামের মতো, তেমনই সে নাকরদোলাতে উঠতে পারে না, অর্থাৎ নাকরদোলাতে উঠলে তার মাথা ঘুরে যাবে, তার নামও মুখে নেবে না, কারণ সে নিচের দিকে পড়ে যাবে, অর্থাৎ নিচের দিকে দেখলে তার সমস্ত রকম সমস্যা। এবং ওই জন্য বাচ্চারা কি করে, মায়ের কোলেতে ওঠে না। কেন ওঠে না? অর্থাৎ উঠলো ভালো, কিন্তু নামাতে গেলে তার সমস্যা নিচের দিকে, দেখেছেন? এই জন্য সে ব্যক্তি যখন রাস্তা দিয়ে চলছে সে মনে হচ্ছে যেন কোনো গাড্ডা আছে, বা রাস্তাতে যদি কোনো গাড্ডা থাকে সে আর পার হবে না, বা রাস্তা থেকে নিচের দিকে যে নামার কোনো অনেক রাস্তা থাকে না, উঁচু রাস্তা, তার থেকে নিচের দিকে নামবে, সে নামতে পারবে না ভয়েতে। এবং চলাচলের সময় তার মাথাটা ঘুরে যাবে এবং মনে হচ্ছে তার বাঁ দিকটা লেফট সাইড বরাবর সিং হয়ে যাচ্ছে, মানে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, সে একটা অনুভূত করে। তো এইরকম কন্ডিশান তার বাস্তব জীবনের মধ্যে ঘটে। এটা হচ্ছে borax এর পেশেন্ট। এইবারে আমি যদি borax এর আরেকটি কথা বলি, borax এর পেশেন্ট কোনো কাজ সে একেবারে করে না। একেবারে করে না মানে কি? দেখুন, তার মধ্যে একটা হিস্টেরিক্যাল মুভমেন্ট থাকে বা হিস্টেরিক্যাল বিহেভিয়ার থাকে, একেবারে করবে না। কেমন একেবারে করবে না? সে একটা কাজ করছে, করতে করতে সে অন্য কাজে চলে যাবে, সেই কাজটা ছেড়ে আবার সেই কাজটা হাফ করবে, করার পরে আবার অন্য কাজেতে সে চলে যাবে। কারণ প্রথম কাজটা করলো না, দ্বিতীয় কাজটা হাফ করলো এবং তৃতীয় কাজটা করতে করতে আবার থেমে গেল, মানে হিস্টেরিক্যাল বিহেভিয়ার বা হিস্টেরিক্যাল মুভমেন্ট আপনি বলতে পারেন। এই রকম borax এর পেশেন্টের মধ্যে দেখা যায়। এবং তার কনসেন্ট্রেশন করলে তার মাথা ঘুরে যায়, গা বমি বমি করে। কেমন? সে যদি একটা বই পড়ছে বা সে কোনো পড়ালেখা করছে বা সে কোনো লেখার কাজ করছে, তাহলে মনোযোগ সহকারে সেখানে মনটা দিতে হবে, এবং দিলেই সে যখন পড়বে বা কনসেন্ট্রেশন করে লেখাজোখার কাজ করবে, তার বমি বমি সেন্সেশন হবে, বমি পাবে এবং মাথা ঘুরে যাবে।
এই জন্য সে ওই সবগুলো ছেড়ে দিয়ে একটু ফাঁকা হাওয়ায় গিয়ে বসছে, আবার সে ঠিক হয়ে যাচ্ছে। এবার borax এর পেশেন্ট মনে করছে যেহেতু ঠিক হয়ে গেছি, আবার সে যখন ফিরে আসছে তার মধ্যে আবার সেই মাথা ঘোরা এবং গা বমি বমি ভাব চালু হয়ে যাচ্ছে, যার জন্য সে এই যে পড়া বা লেখা কনসেন্ট্রেশন দিয়ে যে করা, মনোযোগ সহকারে করা, এটি শেয়ার করতে পারছে না, এটা তার মধ্যে চলে আসে। এবং নেক্সট বললো, এই বাচ্চারা, borax এর বাচ্চারা দেখবেন ছোটোবেলায় তাদের জীবনটা খুব মধুর হয়। কেমন হয়? অনেক বাচ্চারা দেখবেন খুব দেখতে শুনতে খুব ভালো, খুব নাদুস নুদুস, খুব হাসি খুশি থাকে। অনেক লোকজন তাকে দেখলে কি করে যে তাকে কোলে নিতে চায়, কারণ সেই বাচ্চাটার মধ্যে প্রেম আছে, ভালোবাসা আছে। সেই বাচ্চার কথাবার্তা বলা, তার মানুষের সাথে চলাচল করা, তার হাসি, তার একটা খেলাধুলা করা, মানে তার সমস্ত রকম ব্যবহার ছোটোবেলায় লোকজনের কাছে একটা জনপ্রিয় হয়ে ওঠে। অনেক বাচ্চা আছে আপনি দেখবেন বাচ্চাটাকে দেখলেই যেন কোলে নিতে ইচ্ছা হয় এবং সে আপনার কাছে চলে আসবে, আপনার সাথে কথা বলবে, আপনার সাথে মিশে যাবে। তাহলে ছোটোবেলা borax এর যত বাচ্চা আছে ছোটোবেলায় অনেকের কাছে সে প্রিয় হয়ে যায়। আরও বিশেষত মায়ের অ্যাটাচমেন্টে সে থাকতে খুব ভালোবাসে, অর্থাৎ মাকে সে জড়িয়ে ধরে ঘুমাতে চায়। অর্থাৎ সে যখন ঘুমাবে দেখবেন মাকে জড়িয়ে ধরে সে ঘুমাচ্ছে, মায়ের আঁচল সে ছাড়ে না, সবসময় মায়ের কাছাকাছি থাকতে ভালোবাসে এবং মাও তার কাছে থাকতে ভালোবাসে। যেমন ক্যালকেরিয়া কার্বের বাচ্চারা দেখবেন মায়ের সাথে যখন কোনো জায়গায় যাবে মায়ের আঁচল ধরে জড়িয়ে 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 যাবে, ঠিক তেমনই borax এর মধ্যে দেখা যায়। কিন্তু ঠিক এর উল্টোটা আরেকটি দেখা যায় কি না, এর বাবার সাথে ঠিক উল্টো ব্যবহার, কারণ বাবাকে এ ভয় পায়, বাবার সাথে অত বেশি কথা বলে না, বাবার সাথে অত বেশি কথা বলে না, বাবার সাথে মেশে না এবং বাবাকে দেখলে ভয় পায়। ঠিক উল্টোটা, ঠিক যেমন এই মায়ের সাথে যেমন হচ্ছে অ্যাটাচমেন্ট, ঠিক বাবার সাথে ঠিক উল্টো borax এর বাচ্চাদের মধ্যে এটি দেখা যায়। নেক্সট বলবো, borax এর পেশেন্টদের মধ্যে যদি পায়খানাটা ক্লিয়ার না হয়, যদি কনস্টিপেশন হয়ে যায়, তাহলে এর সমস্ত রকম সমস্যা এর বেড়ে যাবে। borax এর পেশেন্টদের মধ্যে কি সমস্যা বেড়ে যাবে? সে মন চিড়চিড়াপন হয়ে যাবে, মনে অশান্তি হয়ে যাবে, মানে তার রাগ হয়ে যাবে, ইরিটেবিলিটি হয়ে যাবে, what ever you think, মানে আপনি যেটা ভাববেন। অর্থাৎ যতগুলি রোগ আছে আপনি মনে করতে পারেন কনস্টিপেশনের জন্য যেগুলো চলে আসে সবগুলি তার মধ্যে চলে আসবে এবং সে কাজ পর্যন্ত কামাই করে দেবে, সে আর অফিসে যাবে না। অর্থাৎ তার পায়খানা না ক্লিয়ার হলে সে ঝগড়া বাইরে দেবে, তার সমস্ত রকম সমস্যা তার মধ্যে, মাথার যন্ত্রণা বেড়ে যাবে, গা হাত পা ব্যথা যন্ত্রণা বেড়ে যাবে, অর্থাৎ কি না হবে। এবং এই কনস্টিপেশন ছাড়াও যদি তার গ্যাস অম্বল বেড়ে যায়, অ্যাসিডিটি হয়, পেট ফেঁপে থাকে, তার সেম সমস্যাগুলো তার মধ্যে দেখা যাবে। এইবার মনে করুন তার যদি পায়খানাটা ক্লিয়ার হয়ে যায়, পুরো সাফাই হয়ে যায়, তাহলে borax এর পেশেন্ট এই সমস্ত সমস্যা থেকে একেবারে বার হয়ে যাবে, তার আর কোনো সমস্যা থাকবে না। দেখেছেন কেমন? এইবারে আমি আলোচনা করব borax এর মুখে ঘা, অর্থাৎ মুখে ঘায়ের জন্য আমরা borax কে সবসময় আগে ভাগে দিয়ে থাকি, কিন্তু কোন কন্ডিশনের উপরে দিয়ে থাকবে? দেখবেন মুখে ঘা হয়, এটা অনেক রকম কারণে হতে পারে। ধরুন আপনার রেডিওথেরাপি চলছে বা কেমোথেরাপি চলছে ক্যান্সারের জন্য, তার জন্য আপনার মুখে ঘা আসতে পারে। বা আপনার মুখে ঘা কোনো ক্যান্সারের ড্রাগ চলছে দামি দামি, বা আপনি দীর্ঘ কোনো রোগ ভুগেছেন তারপরেও মুখে ঘা চলে আসতে পারে।
বা আপনি দীর্ঘ কোনো বড় রোগেতে বর্তমানে ভুগছেন এবং দামি দামি ওষুধ আপনাকে খাওয়ানো হচ্ছে, তার জন্য মুখে ঘা আসতে পারে, বা ফাঙ্গাল কোনো ইনফেকশান আপনার মুখের মধ্যে আছে, তার জন্য এই রকম ঘা আপনার মুখের মধ্যে চলে আসতে পারে। আর এই ঘা যদি মুখের মধ্যে চলে আসে তাহলে মুখের উপরের তালুতে হতে পারে, নিচের তালুতে হতে পারে, জিভে হতে পারে, দুই সাইডের চোয়ালে হতে পারে, চামড়াতে হতে পারে, সমস্ত মুখেতে হতে পারে, ঠোঁটে হতে পারে। তো এই ঘা যদি একবার হয়ে যায়, আর এই ঘার borax এর লক্ষণটা কি থাকবে? borax এর মুখের ঘায়ের লক্ষণটা থাকবে যদি সেখানে পেইন হয় এবং ব্লিডিং হয়। যদি শুধু ব্লিডিং হয়, প্রচুর পরিমাণে লাল টকটকে রক্ত বার হচ্ছে, তাহলে সেখানে নাইট্রিক অ্যাসিড ভালো কাজ করবে। এবং যদি কম বেশি ব্যথা যন্ত্রণা থাকে বা ব্লিডিং হয়, দুটো একসাথে থাকে, তাহলে সেখানে borax কাজ করবে। এবং পুঁজ ফরমেশন যদি হয়ে যায়, পুঁজ তৈরি হয়, মুখে লালা জমে, সেখানে কিন্তু মার্কসল কাজ করবে। এবং মনে করুন কোনো পুঁজ নেই, রক্ত নেই, ব্যথা যন্ত্রণা নেই, কিছুই নেই, শুধু ঘা আছে, তাহলে সেখানে কি কাজ করবে? সেখানে নাক্স ভূমিকা কাজ করবে, বা রাস গ্লাব্রা বলে একটি মেডিসিন আছে, সেটি কাজ করবে। রাসট্যাক্স নয় কিন্তু রাস গ্লাব্রা বলে আরেকটি মেডিসিন আছে, সেখানে কাজ করবে। আর এই ঘা যখন মুখের মধ্যে আসবে, বিশেষত বাচ্চাদের মধ্যে যদি দেখা যায়, তাহলে বাচ্চারা মায়ের দুধ টানতে পারবে না, অর্থাৎ মায়ের দুধের বোঁটা ধরবে, আবার ছেড়ে দেবে, দুধ খেতে খেতে ছেড়ে দেবে, কারণ তাদের মুখে লাগে, মুখে ছালে পড়ে গেছে, অ্যাপটাস চলে এসেছে, তার জন্য আর দুধ খাবে না। মা বুঝতে পারছে না যে ছেলে কেন কি জন্য দুধ খাচ্ছে না, দুধ ছেড়ে দিচ্ছে, কারণ তার মুখে ঘা আছে, জিভেতে লাগছে, তার জন্য এই রকম সে আর মুখে দুধ টানতে পারবে না। এইবারে শুধু বাচ্চাদের এই ঘাটা মুখে হয় না, এবং আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এই borax মেডিসিনটা আলসারের জন্য দেওয়া হয়, পেটে ঘায়ের জন্য borax মেডিসিনটা ইউজ করা হয়। এই borax এর ঘা কি হয়, গলার মধ্যে চলে যাবে, ইসোফেগাসের মধ্যে চলে যাবে, সেখান থেকে পুরো এন্টার এলিমেন্টারি ক্যানাল মানে আপনার স্টোমাকে চলে আসবে, ইন্টেস্টাইনে চলে আসবে, পুরো এনামেন্টারি ক্যানাল, এলিমেন্টারি ক্যানাল বরাবর একদম পুরো অ্যানাস পর্যন্ত, পায়খানার দ্বার পর্যন্ত ঘা চলে যাবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, মুখে, মুখ থেকে গলা, গলা থেকে আপনার পেট, পেটে থেকে পুরো পায়খানার দ্বার পর্যন্ত এই ঘা বিস্তৃত হয়ে যাবে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর ওই জন্য আলসারে বা তোমার পেটে ঘায়ের জন্য borax একটা ভালো মেডিসিন। তাহলে এই borax এর পেশেন্ট যখন মুখে ঘা হবে বা পেটের মধ্যে ঘা হয়ে যাবে, তখন সে কিন্তু আর জল খেতে পারবে না বা কোনো খাবার দাবার ভালোভাবে খেতে পারবে না। আপনি জল দিতে যাবেন, borax এর পেশেন্ট জল খাবে না, মুখ বন্ধ করে নেবে, যদিও বা জল খায় তাহলে স্যার বমি চলে আসবে, মানে ভমিটিং সেন্সেশন চলে আসবে। এবং দিনকে দিন এই জল খাবে না, কম করে জল খাবে বা খাবার দাবার ঠিকঠাক খাবে না, তার জন্য borax এর পেশেন্ট আস্তে আস্তে হালকা পাতলা রোগা পাতলা চেহারা হয়ে যায়। borax এর পেশেন্টের বেচারার হাল পুরোপুরি খারাপ হয়ে যায়। এবং যদিও বা একটু বেশি পরিমাণে কোনো কিছু খেয়ে ফেলে বা কোনো কিছু খায় জোর করে, তাহলে তার কাশি চলে আসতে পারে, কারণ সেখানে ঘায়ের কন্ডিশন আছে। এবং কাশলে borax এর পেশেন্ট স্প্লিন, এই যে স্প্লিন আছে, সেই স্প্লিন এরিয়াতে প্রচণ্ড পরিমাণে লাগবে। যেমন কাশলে যদি বুকে লাগে, তেমনই হচ্ছে ব্রায়োনিয়া ভালো কাজ করে, আর্নিকা ভালো কাজ করে, নেট্টাম সাল ভালো কাজ করে, আরও অন্যান্য মেডিসিন আছে। তেমনি কাশলে যদি কুনুই লাগে এবং যদি স্প্লিন এরিয়াতে লাগে, তাহলে সেক্ষেত্রে borax একটা খুব ভালো মেডিসিন, borax এর কথা আমরা ভাবতে পারি।
নেক্সট বলবো বাচ্চাদের গরমের দিনে পাতলা পায়খানা কেমন হয়। গরমের দিনে দেখবেন বাচ্চারা গরমের দিনে সারা দিন রাত পাতলা পায়খানা, একদম কন্টিনিউ পাতলা পায়খানা করে। এটা গরমের দিনে যেটা সামার ডায়রিয়া বলা হয়। ফেরামফস হচ্ছে প্রধান মেডিসিন, খুব কুইক কাজ করে। আরও আছে ফেরামফস ছাড়াও অনেকে কুর্চি মাদার দেয়, অ্যাটেস্টা ইন্ডিকা দেয়, আরও অনেক অনেক মেডিসিন আছে, depending on each patient symptom অনুযায়ী দেওয়া হবে। কিন্তু গরমের দিনে যদি কন্টিনিউ দিন রাত পায়খানা করে, স্লিমি পায়খানা, চটচটে স্লেমার মতো পায়খানা এই রকম হবে, পায়খানা পুরো গরম ভাব থাকবে এবং এই রকম পায়খানা করতে করতে ডাক্তাররা যদি তার অ্যানাস পায়খানার দ্বারটা চেক করে, সেখানে অ্যাপথাস ঘায়ের কন্ডিশন চলে আসবে বোরাক্সের পায়খানার ধারে। এবং এই ঘায়ের জন্য আর পাতলা পায়খানার জন্য এমনি রোগা পাতলা হয়ে যাচ্ছে, তার উপরে মুখে ঘা, আর মুখে ঘায়ের জন্য বাচ্চা কিছু খেতে চায় না। তাহলে একে খেতে চায় না, তার উপরে পাতলা পায়খানা, তাহলে বলুন কি হবে? বাচ্চা দিনকে দিন রোগা পাতলা শুকিয়ে যাবে, ম্যারাসমাস টাইপের চলে আসবে, ঘাড় সরু হয়ে যাবে, হাত পা সরু হয়ে যাবে। যেমন আয়োডাম, টিউবারকুলিনাম, ন্যাট্রাম মিউর, ঘাড় গলা সব সরু হয়ে যাচ্ছে, ঠিক তেমনই ম্যারাসমাস বা বাচ্চা যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে borax একটা প্রধান মেডিসিন। যেমন টিউবারকুলিনাম, আয়োডাম, ন্যাট্রাম মিউর, এই মেডিসিনের পরেও borax ক্ষমতা রাখে এইসব ম্যারাসমাসের রুগীকে সুস্থ করতে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে borax একটা কত বড় মেডিসিন। এইবারে বলবো ইউরিনের কন্ডিশান, অর্থাৎ বাচ্চারা প্রস্রাব করার সময় কাঁদে। এই যে বাচ্চারা প্রস্রাব করার সময় কাঁদে কেন? সেখানে কাটিং টাইপ পেইন হয়, স্টিচিং টাইপ পেইন হয়, প্রস্রাব করার সময় জ্বালা করে। কেন জ্বালা করে? দেখবেন সেখানে আমি যখন বলেছি যে মুখের ঘা বরাবর পেটের মধ্যে ঘা চলে যায়, তেমনই তাদের প্রস্রাব বরাবর তাদের ঘাটা চলে আসে, অর্থাৎ ইউরেথ্রা যেখান দিয়ে প্রস্রাব করছে, যে নল পাইপ যেটাকে ইউরেথ্রা বলে, সেই বরাবর তাদের ঘা চলে আসে, যার জন্য সেখানে প্রস্রাব করলে একটা কাটিং টাইপ পেইন হয় এবং জ্বালা অনুভব হয়। আবার এই অনুভবের জন্য পেশেন্ট কাজে বাচ্চারা কেঁদে ফেলে। আর এই প্রস্রাব করার সময় যদি বাচ্চারা প্রচণ্ড পরিমাণে কাঁদে, তো সেখানে দেখবেন লাইকোপোডিয়াম খুব ভালো মেডিসিন, সারসাপারিলা খুব ভালো মেডিসিন, স্যানেকুলা আছে, আপনার স্ট্যাফিসাগ্রিয়া আছে, প্যারিরা ব্রাভা আছে, এইরকম অনেক অনেক মেডিসিন আছে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই মেডিসিনগুলো ফেল হলে কিন্তু borax সেখানে ক্ষমতা রাখে এই রকম সমস্যাকে ঠিক করার জন্য। যেমন স্ট্যাফিসাগ্রিয়া একটা মেডিসিন আছে, বোরাক মানে স্ট্যাফিসাগ্রিয়া কী করে, সদ্যজাত শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে যদি তার প্রস্রাব বন্ধ হয়ে যায় তখন তাদের অনেক রকম ওষুধ দেওয়া লাগে বা ক্যাথিটার প্রবেশ করে, কিন্তু সেখানে কোনো ক্যাথিটার বা কোনো কিছু দেওয়ার লাগে না। আপনি এই স্ট্যাফিসাগ্রিয়া একটা ডোজ দেবেন, দেখবেন বাচ্চাদের ভূমিষ্ঠ হওয়ার পরে যদি প্রস্রাব বন্ধ হয়ে যায় তো ক্লিয়ার হয়ে যাবে। এটা ভেরি গুড মেডিসিন। আর এই ঘা, প্রস্রাব বরাবর ঘা, এটা কি গনোরিয়াল ইনফেকশানের জন্য হতে পারে, বা ব্যাকটেরিয়াল ইনফেকশানের জন্য হতে পারে, বা ইকোলাই ইনফেকশানের জন্য হতে পারে, আদার্স কোনো ইনফেকশান প্রস্রাবের বরাবর হয়ে গেছে, তার জন্য কিন্তু এই রকম কাটিং টাইপ ব্যথা যন্ত্রণা হতে পারে। আর এই ব্যথা যন্ত্রণা একবার যখন হয় তাহলে বাচ্চা বুঝতে পারে যে প্রস্রাব করেছে, প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা, যতক্ষণ প্রস্রাব হবে ততক্ষণ বাচ্চা কান্নাকাটি করবে, এবং প্রস্রাব শেষ হয়ে গেল, বাচ্চা কান্নাকাটি বন্ধ। পরবর্তীকালে যখন প্রস্রাব পাবে আবার বাচ্চা কাঁদবে। কেন কাঁদবে? তার আগের কথা মনে আছে যে প্রস্রাব করার সময় আমার প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা হয়েছিল, আবার প্রস্রাব পেয়েছে, প্রস্রাব করলে আবার ব্যথা যন্ত্রণা হবে। ঠিক এই কন্ডিশনকে কন্ডিশনে borax একটা ভালো মেডিসিন। borax এর কথা আপনারা ভুলবেন না, বাচ্চাদেরকে borax দেবেন, borax আপনাদের কিওর করে দেবে এইরকম সমস্যা। নেক্সট বলবো, borax এর মাথার চুলে জটা ধরে যায়। দেখবেন এই মাথার চুলে যদি সোরাইসিস, মাথাতে যদি সোরাইসিস হয়ে যায়, একটা চুলের সাথে আর একটা চুল জড়িয়ে যাচ্ছে বা সেখানে খুশকি উঠতেছে, ঘা একজিমা হয়ে গেছে, যার জন্য চুল একে অপরের সাথে জড়িয়ে যাচ্ছে, যেটা প্লিকা পোলোনিকা বলা হয়। অনেক সাধু সন্ন্যাসীদের দেখবেন না চুলে জটা বেঁধে যায়, আপনি চুলটাকে ভালোভাবে কেটে দেবেন, কেটে নাড়া করে দেবেন, আবার চুল যখন প্রথম থেকে গজাবে দেখবেন আবার সেই জটা বেঁধে গেছে। সাধু সন্ন্যাসীদের চুল জটা যেমন বেঁধে যায় ঠিক তেমনই। ঠিক এছাড়াও এই চুলের এই যে গোড়া, এই বরাবর এই দেখবেন চুলের এই যে চুল যেখানে শেষ হচ্ছে সেই বরাবর একটা সোরাইসিস, শুকনো ঘা, ভুসি ওটা ঘা, সাদা সাদা ঘা টাইপের চলে আসে, এটা একজিমা বা সোরাইসিস বা অন্য কোনো সমস্যা, স্কিনের সমস্যা হতে পারে। ঠিক এইখানে কিন্তু খুব ভালো মেডিসিন। এবং মাথাতে ঘা, যেমন মেজেরিনাম কাজ করে, সালফার, মেজেরিনাম, ঠিক borax ও একটা ভালো মেডিসিন। আর এই যদি বারবার টেন্ডেন্সি হয়ে যায় মাথার ঘায়ের জন্য চুল যদি জড়িয়ে যায়, তো সেক্ষেত্রে দেখবেন এই টেন্ডেন্সিটাকে ব্রেক করার জন্য আপনি সরিনাম বা টিউবারকুলিনাম ইউজ করতে পারেন টেন্ডেন্সিটাকে ব্রেক করার জন্য। কিন্তু তারপরেও borax খুব ভালো মেডিসিন, borax আপনার এই মেডিসিন এইগুলোকে কিওর করে দেবে। সাথে সাথে যেমন চুল জড়িয়ে যায়, তার সাথে সাথে দেখবেন চোখের পাতার যে চুল আছে সেই চোখের পাতার চুলগুলো অনেক সময় জড়িয়ে যায়, একে অপরের সাথে চিপকে যাবে এবং হঠাৎ পাতার চুল দুটি নেমে চোখের মধ্যে ঢুকে যাবে বা তার চোখেতে টাচ করবে, যার জন্য গ্লুকোমা বা ইনফ্লামেশন হয়ে যায়, চোখ লাল হয়ে যায় কড়কড় করে চোখের মধ্যে। অনেক সময় চোখের উপর পাতা টিলিস টিলিস করে লাফায়, অনেকের চোখের পাতা লাফায় না, কখনো কখনো এত দুর্বল সেন্সেশন হয় যে পাতাটা ঝপ করে নেমে গিয়ে চোখের সাথে জড়িয়ে যাবে এবং আপনি জোর করে সেই পাতাটাকে আর খুলতে পারবেন না, অনেক চেষ্টা করে আপনাকে খুলতে হবে। ঠিক এই রকম কন্ডিশনেও borax একটা খুব ভালো মেডিসিন। এবং চোখের পাতা সাথে যে চুলগুলি আছে সেগুলো আইল্যাশেস যেটা জড়িয়ে যায়, সেখানে কোনো কোনো সময় প্লাগ দেখা যায়, গিট্টি গিট্টি ছোটো ছোটো প্লাগ হয়, সেই প্লাগ পর্যন্ত দেখা যায় সেখানে। তো এই ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো মেডিসিন। অর্থাৎ মাথাতে ঘা, চুল জড়িয়ে যাবে বা এছাড়াও চুলের মধ্যে জটা বেঁধে যাবে এবং মাথার চুলের যেখানে শেষ হচ্ছে সেই বরাবর ঘাড় বরাবর একটা সোরাইসিস বা ঘা, একজিমা ঘা এইরকম দেখা যায়, সেখানে খুব ভুসি ওঠে, চুলকায়। ঠিক এই রকম কন্ডিশনে আমরা borax মেডিসিনটাকে ইউজ করতে পারি। আর তার সাথে যদি মাইন্ড সিমটম কিছু মিলে যায় তো তাহলে তো সোনায় সোহাগা, সোনা সোহাগা থেকে হোমিওপ্যাথিক ওষুধটি তৈরি হচ্ছে। নেক্সট বলবো কানের ডিসচার্জ, অর্থাৎ আর ডিসচার্জ। কানের মধ্যে দেখবেন গাঢ় সাদা কালারের পুঁজ ডিসচার্জ হয়, অনেকের কান দিয়ে মাওবাদ বার হয়, মানে পুঁজ বার হয়, ডিসচার্জ। আর এটা যদি ক্রনিক কন্ডিশন হয়ে যায়, অনেক দেখবেন প্রথম প্রথম অনেক অনেক মেডিসিন আছে এবং অনেক অনেক রুগী তারা দীর্ঘদিন ধরে ভুগছে, এই কানের পুঁজটাকে ঠিক করতে পারছেন না। তাদের দিকে যেমন ওসিমাম স্যাং ক্রনিক কন্ডিশনে কাজ করে, তেমনি borax সর্বশেষ মেডিসিন আপনি ধরতে পারেন, দুর্ধর্ষ কাজ করবে। কিন্তু এই কানে পুঁজ আসে, এই পুঁজের সাথে কানে কিন্তু ব্যথা হবে বা পেইন হবে, ফোলা ফোলা ভাব লাগবে এবং কানের পুঁজ গরম টাইপের মনে ভাব হবে, কানটা হালকা গরম গরম ভাব অনুভূত হবে এবং যখন হালকা প্রেসার দিয়ে চাপবে তখন একটু ব্যথা যন্ত্রণাটা কম বলে মনে হবে। ঠিক এই রকম কন্ডিশান কয়েকটা পাওয়া গেলে borax থার্টি আপনারা দিতে ভুলবেন না। বিশেষত আমি এখানে টু হান্ড্রেড বা ওয়ান এম পর্যন্ত দিয়ে থাকি ক্রনিক কন্ডিশানে, ভেরি গুড রেজাল্ট পাওয়া যায়। এবার আপনারা আপনাদের পেশেন্টের কন্ডিশান অনুযায়ী দেবে। তো অবশ্যই অনেক লোক আমার ভিডিওগুলো দেখে, তো অবশ্যই বলবো সাধারণ মানুষ এই ওষুধটা কিনে খাবেন না। যারা যারা ডাক্তারি হোমিওপ্যাথি ডাক্তার প্র্যাকটিস করছে তারা তারা এই মেডিসিনটি ইউজ করতে পারেন এবং ডাক্তার না দেখিয়ে এমনি রুগীরা তারা এই ওষুধটি যাতে না খায়। নেক্সট আলোচনা করব ফিমেলদের উপর। সবথেকে জনপ্রিয় এই মেডিসিনটা ফিমেলদের উপরে কাজ করে, কিন্তু আপনারা জানেন যে মেনস্ট্রুয়েশন সমস্যা এবং লিউকোরিয়াতে কাজ করে, যার জন্য বাচ্চা হয় না, অর্থাৎ বন্ধ্যাত্বতা লেডিসের মধ্যে চলে আসে। আর বন্ধ্যাত্বতার জন্য অনেক অনেক মেডিসিন আছে, কিন্তু borax একটা ভেরি গুড মেডিসিন, আমি পরে আসছি ওটাকে। ফিমেলদের কোন কন্ডিশনে দেখবেন বন্ধুরা, বাচ্চারা যখন মুখে ঘা হয় তখন মায়ের দুধ খায় না, অর্থাৎ মুখে লাগে, মুখে ছালে পড়ে গেছে, অ্যাপথাস হয়ে গেছে, এটা একটা আলাদা কন্ডিশন। এ কন্ডিশন ছাড়াও মায়েদের দুধে একটা ডিফেক্ট চলে আসে, মানে মায়েদের বুকের দুধে গাঢ় হয়ে যায় আর ব্যাড টেস্ট চলে আসে, কোনো টেস্ট থাকে না সেখানে মায়েদের বুকের দুধের মধ্যে, এবং তার জন্য বাচ্চারা দুধ খায় না, কারণ দুধের কোনো টেস্ট নেই, দুধ গাঢ় হয়ে গেছে, একটা ব্যাড টেস্ট চলে আসছে। মা বুঝতে পারছে না যে বাচ্চার মুখে ঘা নেই কিন্তু বাচ্চা দুধ খাচ্ছে না কেন, কিন্তু দুধ গাঢ় হয়ে গেছে এবং দুধেতে কোনো ব্যাড টেস্ট চলে এসেছে। এবং বা জোর করে যদি এই দুধ বাচ্চাকে খাওয়ানো হয় তাহলে বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে যাবে, পেটের সমস্যা দেখা দিতে পারে। আর এই কন্ডিশান যদি কোনো মহিলার মধ্যে পাওয়া যায় যে দুধের স্বাদ খারাপ হয়ে গেছে এবং দুধ গাঢ় হয়ে গেছে, তো ইমিডিয়েট তাদেরকে borax মেডিসিনটি চালু করে দেওয়া উচিত আছে। borax এই পেশেন্টদের এই দুধদের কন্ডিশানটাকে ঠিক করে দেবে। এছাড়াও দেখা যায় বাচ্চা যখন একটা ব্রেস্টের দুধ খায় বা একটা মাই টেনে যখন দুধ খাচ্ছে তখন দেখবেন অন্য ব্রেস্ট বা মাই সেখানেতে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা হচ্ছে। ঠিক এই কন্ডিশানে borax মেডিসিনটা খুব ভালো। আপনারা হয়তো ভাবছেন যে এখানে মাই কথাটা কেন বললো, কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে ম্যাট্রিয়া মেডিকা একটা বাংলা জনপ্রিয় ম্যাট্রিয়া মেডিকা, এনসি ঘোষের মেডি ম্যাট্রিয়া মেডিকা, সেখানে কিন্তু এনসি ঘোষ মহাশয় অনেক কবার অনেক জায়গাতে মেয়েদের ব্রেস্টের বদলে মাই কথাটা উচ্চারণ করেছে। এটা কিন্তু খুব ভালো কথা, খারাপ নয়। তো যাই হোক, আমি আবার ফের লাইনে ফিরে আসছি। বোরাক্সের মহিলাদের মধ্যে ডিসমেনোরিয়া দেখা যায়, অর্থাৎ মেনসেস হয়ে গেছে তারপরে ডিসমেনোরিয়া, প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে, দিন রাত ব্লিডিং হচ্ছে এবং এত পরিমাণে ব্লিডিং হচ্ছে যেটাকে ডিসমেনোরিয়া, রোগা পাতলা জরাজীর্ণ চেহারা হয়ে গেছে, গায়েতে লাগে না।
হেভি পরিমাণে ব্লিডিং হচ্ছে এবং যতটা ব্লিডিং হয় ততটা বেশি ব্যথা যন্ত্রণা, সিভিয়ার ব্যথা যন্ত্রণা, পাওয়ারফুল একটা পেইন হয় পেটের মধ্যে। যেমন দেখবেন সিমিসিফুক একটা মেডিসিন আছে, যত মানে স্রাব তত ব্যথা, ঠিক এখানে স্রাবও হচ্ছে, তার সাথে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা। কেমন ব্যথা যন্ত্রণা? উদাহরণস্বরূপ বলি লেবার লাইক পেইন, মানে বাচ্চা হওয়ার সময় যেরকম ব্যথা হয় মায়েদের, ঠিক তেমনই ব্যথা যন্ত্রণা। এবং কখনো কখনো বিয়ারিং ডাউন সেন্সেশন হয়, রুগী যখন বসছে তখন মনে হচ্ছে ইউটেরাসটা ঘুরে ভেতরের দিকে চলে যাচ্ছে, রিট্রোভার্টেড হয়ে যাচ্ছে, বা সমস্ত তালগোল নাড়ি ভুড়িগুলো যেন আমার জরায়ু দিয়ে বার হয়ে আসছে, এবং সেভারই ব্যথা যন্ত্রণা ব্লিডিংয়ের সাথে। এটা একটা কারণ। দ্বিতীয়ত কারণ হচ্ছে মেয়েদের লিউকোরিয়া। এই দুটি কারণের জন্য তাদের বাচ্চা হয় না। লিউকোরিয়াটা কেমন হয় দেখবেন, প্রচণ্ড পরিমাণে লিউকোরিয়া সাদা স্রাব হয়, সেটা জলের মতো স্রাব হতে পারে এবং ডিমের শ্বেতাংশ সাদার মতো স্রাব হতে পারে, ডিমের সাদা অংশ সেই রকম স্রাব হতে পারে। এবং এর স্রাবটা কেমন? গরম, একদম দেখবেন গরম আগুনের মতো স্রাব যেন তার লাগছে, এই রকম স্রাব বার হচ্ছে। এবং মাঝে মধ্যে এতটা পরিমাণে স্রাব বার হয় যে পায়ের গোড়ালি পর্যন্ত চলে আসে, যেমন অ্যালুমিনার মতো। তাহলে বুঝতে পারছেন। এবং আরও টাইপ আছে এর এক্সকুরেটিং স্রাব, অর্থাৎ এখানে এমন একটা স্রাব হবে যেখানে লাগবে সেখানে ইচিং হবে, যেখানে লাগবে সেখানে চুলকাবে, জ্বালা করবে, রেডনেস হয়ে যাবে, লাল হয়ে যাবে, চুলকাবে, সেই জায়গাটা সোরনেস হয়ে যাবে, ফুলে পর্যন্ত যাবে। মানে আপনারা বুঝতে পারছেন স্রাবটা কতটা বিষাক্ত। যেখানে লাগবে সেখানে এক্সকোরেটিং মানে অ্যাসিড জাতীয়, মানে আপনার জ্বালা করবে, ফুলে যাবে, লাল হয়ে যাবে, সোয়েলিং হয়ে যাবে। তাহলে এই রকম ধরনের স্রাব যদি মেয়েদের হয় এবং সেটা যদি গরম হয়, তাহলে কিন্তু এই borax একটা ভালো মেডিসিন। যেমন সিফিলিনাম স্রাব মানে টেন্ডেন্সি লেগে আছে, মানে আপনার স্রাব হওয়ার টেন্ডেন্সি, গ্রাফাইটিস, সিফিলিনাম এবং borax আপনারা ডিফারেন্স করে নেবে। বোরাক্সের ঠিক এই রকম লক্ষণ পাওয়া গেলে তাহলে আপনারা borax দেন। তাহলে আপনারা বুঝতে পারছেন কিন্তু যে এই রকম মেনস্ট্রুয়েশন সমস্যা যদি লিউকোরিয়া একসাথে লেগে থাকে তাহলে তার বাচ্চাটা হবে কোথা থেকে, তার ইনফার্টিলিটি চলে আসবে। তাহলে এই ইনফার্টিলিটির জন্য borax একটা ভালো মেডিসিন। তো বন্ধুরা, এই borax কিন্তু সর্দি, কাশি, গলা ব্যথা এবং নাক বন্ধের একটা ভালো মেডিসিন। এই যেমন ভিজে স্যাঁতসেঁতে জায়গাতে যেমন ন্যাট্রামসাল বেড়ে যায়, তেমনি বর্ষা বা ভিজে স্যাঁতসেঁতে জায়গাতে বেড়ে যাবে, গলা ব্যথা হবে, সর্দি কাশি, নাক দিয়ে জল পড়বে, নাক বন্ধ হয়ে যাবে। যেমন এমন কার্প, অ্যারাম ট্রাই যেমন নাক বন্ধ হয়ে যায়, তেমনি নাক বন্ধেরও ভালো মেডিসিন। এছাড়া বোরাক্সের পেশেন্টের কাশি হয়, কাশির সাথে চেস্টে লাগে, প্লিন এরিয়াতে লাগে এবং বিশেষত ডান দিকে বুকে হাত দিয়ে প্রেসার দিয়ে কাশবে। নেট্রামসাল মানে ব্রায়োনিয়া বুকে হাত দিয়ে চেপে কাশবে।
তো এই রকম কন্ডিশানে এই borax একটা খুব ভালো মেডিসিন, আমরা ভাবি না কিন্তু borax খুব ভালো মেডিসিন। তো বন্ধুরা এই পর্যন্ত থাক, আরও কিছু ছোটোখাটো আলোচনা করার ছিল, তো সময় পেলে এই মেডিসিনটা আরও বিস্তারিত আমি পরে পরে আলোচনা করব। তো এই পর্যন্ত, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা কোন কোন ভিডিও দেখতে চাইছেন সেগুলি আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব। তবে মেডিসিনের ওপরে বলার চেষ্টা করবে, আমি মেডিসিনের ভিডিও সবথেকে বেশি পরিমাণে এখানে আপলোড করে থাকি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি প্রেস করবেন। নমস্কার, যতক্ষণ একটা ভিডিও নিয়ে আসি ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুখে থাকবেন।